আসসালামু আলাইকুম সবাইকে BCS চ্যাম্পিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা আজকে আলোচনা করব Vocabulary নিয়ে। যারা সরকারি চাকুরির প্রস্তুতি নিচ্ছেন তাদের কাছে, বিশেষ করে সকলের কাছেই Vocabulary কিন্তু একটি আতঙ্কের নাম। কারণ Vocabulary সকালে পড়লে বিকেলে মনে থাকে না, বিকেলে পড়লে রাত্রে মনে থাকে না, এবং পরীক্ষার হল পর্যন্ত এই Vocabulary আপনার পূর্বে পড়া থাকা সত্ত্বেও আপনারা কিন্তু অনেকেই খারাপ করেন। এবং আমি দেখেছি Vocabulary পড়তে গেলে ব্রেনের উপরে সব থেকে বেশি প্রেশার আসে। আপনি দিন যদি পঞ্চাশটি Vocabulary মুখস্থ করেন, দেখবেন আপনার ব্রেনে বা মাথায় ব্যাপক যন্ত্রণা করছে এবং আপনি পাগল প্রায় হয়ে যাচ্ছেন। ফলে এই ভোকাবুলারিকে ক্যাপচার করা এত সহজ ব্যাপার না। কিন্তু আপনারা জানেন BCS champion Facebook page এবং ইউটিউব চ্যানেল এটি কিন্তু কি বলুন, এটি টেকনিকের খনি। আমরা একেবারে ধারাবাহিকভাবে পঞ্চাশ পর্বে টোটালি যে গুরুত্বপূর্ণ এক হাজার Vocabulary আছে, যেটি পড়লে আপনি চাকরি পরীক্ষা, জিআরই, অ্যাডমিশন সহ সকল জায়গায় আপনি পার পেয়ে যাবেন। এরকম এক হাজার Vocabulary টেকনিকের মাধ্যমে একবার পড়ে আজীবন মনে রাখার মতো টেকনিক আজকে দেখিয়ে দেব। তারই পর্ব একে আপনাদের স্বাগতম। ফলে ভিডিওটি স্কিপ করে আপনি আপনার নিজের ক্ষতি ডেকে আনবেন না। চলুন শিখুন এবং লাইফে উন্নত ক্যারিয়ার গড়ুন। দেখুন এখানে এই যে শব্দ একে এরাই বলতেছি আমরা, এই এরাই এ থেকে মনে রাখবো ঐশ্বরিয়া, এতে কি মনে রাখবো ঐশ্বরিয়া। নিশ্চয়ই আমাদের অমিতাভ বচ্চনের আহ যে আসলে আহ বেটার বউ, সেটি কিন্তু ঐশ্বরিয়া, তার কথা কিন্তু আমাদের মনে আছে। তো এই যে এ থেকে মনে রাখবো ঐশ্বরিয়া, আর এই যে ডাব্লিউ আর ওয়াই এটুকুর উচ্চারণ রায়, তার মানে ঐশ্বরিয়া রায়। আপনারা সকলে জানেন যে ঐশ্বরিয়া রায় সে কিন্তু বলিউডের নায়িকা, সে কিন্তু একেবারে কোমর আঁকা বাঁকা করে কিন্তু নাচ করে। তার মানে আমরা এখান থেকে মনে রাখবো এ রায় ফর ঐশ্বরিয়া রায়, এতে ঐশ্বরিয়া আর এই যে রায়, তোমার ঐশ্বরিয়া রায় যেমন কোমরটা হেলে দুলে বাঁকিয়ে বাঁকিয়ে নাচ করে ডান্স করে আমাদের মনোরঞ্জন করে, ঠিকই এই এরাই শব্দের অর্থ আঁকা বাঁকা। কারণ ঐশ্বরিয়া রায় যেমন আঁকা বাঁকা করে ডান্স করে, সেরকম এরাই মানে ঐশ্বরিয়া রায়, এই শব্দটির অর্থ আঁকা বাঁকা। আপনি এইভাবে পড়লে, এই ঐশ্বরিয়া রায়ের কথা মনে পড়লে তার সব অর্থ আপনার আর কখনোই ভুল হবে না।
এরপর দেখুন এই যে অ্যাবজেক্ট, এই শব্দটি শেষে দেখুন জেক্ট আছে, তাহলে আমরা এই অ্যাবজেক্টকে রিজেক্টের সাথে মিলিয়ে পড়তে পারি। দেখুন অ্যাবজেক্ট এর সাথে রিজেক্টের সাথে মিলিয়ে পড়তে পারি। আমরা কিন্তু সবাই জানি যে এই তোর প্রেমের যে প্রপোজ, সে প্রপোজাল মনে করে কোনো একটা মেয়ে যদি রিজেক্ট করে দেয়, মানে আপনি একটা মেয়েকে ব্যাপক ভালোবাসেন, সেই মেয়ে যদি আপনার প্রেমের প্রপোজালকে রিজেক্ট করে দেয়, তাহলে আপনার অবস্থা হয়ে যাবে অ্যাবজেক্ট, অর্থাৎ শোচনীয় অবস্থা হবে, কারণ আপনার রিলেশনটা তো আর হবে না। তো সেই প্রেমের প্রস্তাব যদি রিজেক্ট হয়ে যায়, এক কথায় যে কোনো কিছু যদি রিজেক্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের অবস্থা অ্যাবজেক্ট হয়ে যায়। তাহলে রিজেক্ট থেকে মিলিয়ে আমরা অ্যাবজেক্ট মনে রাখবো, আশা করি কখনোই ভুল হবে না। এরপরে দেখুন অ্যাবলুশন, এই অ্যাবলুশনের ভিতরে একটি শব্দ রয়েছে লোশন, অর্থাৎ আমরা কিন্তু এই যে বেবি লোশন বা আমরা কিন্তু শীতকালে গায়ে কিন্তু ভেসলিন সব বিভিন্ন কোম্পানির লোশন ব্যবহার করি। সেই লোশনটা আমরা কখন ব্যবহার করি? সাধারণত যখন আমরা অজু করি বা গোসল করি, অজু বা গোসল করার পরে আমরা কিন্তু এই লোশন ব্যবহার করি। কি ব্যবহার করি? লোশন। যে লোশন ব্যবহার করার ফলে আমাদের ত্বকটা নরম থাকে, সফট থাকে। তাহলে আপনি এই যে অ্যাব লোশন থেকে মনে রাখতে পারেন এই লোশন শব্দটি দেখে যে এই অ্যাবলুশন অর্থাৎ লোশন আমরা কখন মাখি? অজু বা গোসলের পরে। তার মানে অ্যাবলুশন শব্দের অর্থ অজু বা গোসল। এরপর দেখুন অ্যাব্রোগেট, অ্যাব্রোগেট মানে বাতিল। আপনি মনে রাখবেন এ মানে একটি, ব্রো আমরা এখন কি বন্ধুকে বলি এই ব্রো, এই ব্রো, তার মানে এই যে ব্রো মানে কোন একটা ব্রোকে মানে কোন একটা বন্ধুকে আপনি গেট থেকে বের করে দিলেন, তার মানে সেই বন্ধু কিন্তু আপনার চোখে আপনার ফ্রেন্ড লিস্ট থেকে বাতিল হয়ে গেল। তাহলে এ মানে একটি, ব্রো মানে বন্ধুকে গেট আউট করে দেওয়া মানে সেই বন্ধুর সাথে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেটাকে বাতিল করা। তাহলে কত সহজে ব্যাপারটি মনে রাখতে পারবেন। এইটা জানার পরও যারা মনে রাখতে পারবে না তারা আর Vocabulary মনে রাখতে পারবে বলে আমার বিশ্বাস হয় না। দেখুন এ ব্রো গেট, একটা ব্রোকে গেট আউট করে দিলাম, তার মানে বাতিল করে দিলাম, শেষ। তার মানে আমরা এটা মনে রাখতে পারবো এ ব্রো গেট, এইটা দিয়ে কিন্তু আমরা এটা মনে রাখতে পারবো। এরপরে আসুন অ্যাডভার্সিটি। আপনারা কিন্তু জানেন যে এই যে অ্যাড মানে অ্যাডমিশন, অ্যাডমিশন পরীক্ষা দিলেই কিন্তু আমরা ভার্সিটিতে চান্স পাই। আর অ্যাডমিশন পরীক্ষা দিয়ে যখন আমরা ভার্সিটিতে চান্স পাই তখনই কিন্তু আমাদের লাইফে দুর্দশা কেটে যায়। আর অ্যাডমিশন পরীক্ষা দিয়ে ভার্সিটিতে চান্স না পেলে জীবনে দুর্দশা শুরু হয়। তার মানে আপনার এই যে অ্যাড থেকে আমরা মনে করি অ্যাডমিশন, আর ভার্সিটি থেকে ভার্সিটিতে অ্যাডমিশনের পরেই কিন্তু আমরা ভার্সিটি চান্স পেলে দুর্দশা কেটে যায়, আর চান্স না পেলে দুর্দশা বেড়ে যায়। ক্লিয়ার? তার মানে এখান থেকে কিন্তু আমরা অ্যাড থেকে অ্যাডমিশন, এবং এই ভার্সিটি থেকে তো ইউনিভার্সিটি, আমরা সেটা মনে রাখতে পারবো। ক্লিয়ার? আশা করি এটার ভুল হবে না। এরপরে দেখুন অ্যাবাস, এই অ্যাবাসের থেকে আপনি বাস মনে রাখবেন। তো আমরা বলি আরে ওকে বিরাট বাস দিছি, তো বিশাল বাস দিছেন মানে তাকে বিশাল আপনি লজ্জা দিয়েছেন। কারণ কাউকে বাস দেওয়া মানে তার ক্ষতি করা, তাকে লজ্জা দেওয়া। আপনি কাউকে ডেকে এনে বাস দিলেন, তার মানে আসলে তাকে ডেকে এনে লজ্জা দিলেন। তার মানে এ বাস মানে একটি বাস দিলেন। তো কাউকে একটি বাস দেওয়া মানে তাকে লজ্জা দেওয়া, তাকে সুবিধা দেওয়া না, তার ক্ষতি করা, তাকে লজ্জা দেওয়া। লজ্জা মানে তখনই পায় যখন তার ক্ষতিকর কোনো একটা সিচুয়েশনে পড়ে। আশা করি এই বাস থেকে আপনি অ্যাবাস অর্থ লজ্জা দেওয়া, এটা মনে রাখতে পারবেন। এরপরে দেখুন অ্যাব্রিজ। দেখুন যখন পদ্মা সেতু বানানো হয় তখন কিন্তু আপনারা জানেন যে এই যে দুই পয়েন্টে পদ্মার এক পার থেকে আর এক পারে যেতে অনেক সময় লাগতো। যখন এখানে পদ্মা সেতু এটা বানানো হয়েছে, এই ব্রিজটা যখন বানানো হয়েছে, তখনই কিন্তু পথটা সংক্ষিপ্ত হয়ে গেছে। অর্থাৎ আগে যেখানে যেতে আপনার দুই থেকে তিন ঘন্টা, এবং ফেরি কিন্তু সোজা যায় না, ওরা কিন্তু যেদিকে গভীরতা বেশি, যেদিকে স্রোত কম, সেই সব অনেক ঘুরে ঘুরে যায়, ফলে পথ অনেক বেশি দীর্ঘ হয়। কিন্তু যখন একটা ব্রিজ বানিয়ে ফেললেন, সেই এ মানে কি একটি, একটি ব্রিজ বানানো মানেই কিন্তু সেই পথটা সংক্ষিপ্ত হয়ে গেল। তার মানে এ ব্রিজ দেখলে আপনি অটোমেটিক চিন্তা করতে পারবেন, আরে একটা ব্রিজ বানানো হয়েছে, পথ সংক্ষিপ্ত হয়েছে, এটার কি এমন কঠিন ব্যাপার। আশা করি মনে থাকবে। এরপর দেখুন অ্যাব্রেসিভ, এখান থেকে আপনি ব্রাশটাকে মনে রাখবেন। দেখুন B R A S, brush. এখন আমরা এই যে ব্রাশ, এটা কি করে বলুন তো? দাঁতের যে ময়লা, দাঁতের যে দাগ, সেটাকে ঘষে ঘষে কি করি, সেই ময়লা পরিষ্কার করি, সেই স্পট গুলো পরিষ্কার করি। তার মানে এই অ্যাব্রেসিভ শব্দের ভিতরে তো ঘষা মানে ব্রাশ আছে, এই ব্রাশে কাজে কিন্তু ঘষে তুলতে সক্ষম এরকম জিনিস। তার মানে অ্যাব্রেসিভ এমন একটি শব্দ যার অর্থ ঘষে তুলতে সক্ষম। সাধারণত আমরা এইটা বিভিন্ন রকমের জায়গায় ঘষে তুলতে ব্যবহার করি, এইসব জিনিসগুলোকে অ্যাব্রেসিভ ম্যাটেরিয়াল বলে। আশা করি এটা মনে থাকবে যে ব্রাশের যে কাজ, এই অ্যাব্রেসিভ যদি ব্রাশ শব্দটা আছে, তাই অ্যাব্রেসিভ মানে ঘষে তুলতে সক্ষম। এরপর দেখুন আরো গুরুত্বপূর্ণ একটি নিয়ম যে অ্যাবমিনেট। একটু দেখুন অ্যাবমিনেটের ভিতরে একটা শব্দ রয়েছে বমি। কি আছে বলুন? বমি। এখন যদি আপনারা কখন বমি করেন বলুন তো? যখন এমন কিছু দৃশ্য দেখেন যেটা আপনার পছন্দ হয় না, তখন আমাকে আ থু, মানে তখন আমরা বমি করার চেষ্টা করি। অর্থাৎ যাকে দেখে আপনার ঘৃণা লাগে, ঘৃণা লাগে, তাকে দেখেই কিন্তু, সেই জিনিসটা দেখেই কিন্তু আপনি বমি করেন। তার মানে আবার আপনি এটাও মনে রাখতে পারেন যে বমি দেখে তো আমার ঘৃণা লাগে, তার মানে বমি আছে সেই শব্দ তো ভালো হতে পারে না, সেটি অর্থ ঘৃণা করা। কি করা? ঘৃণা করা। তার মানে অ্যাবমিনেট মানে একজন বমি করে ফেললো, তার মানে কাউকে ঘৃণা করা। আশা করি মনে থাকবে।
এরপর দেখুন অঘাস্ট, এখানে দেখুন এই যে ঘাসটা আছে, এই ঘাসটা কিন্তু অনেকটা ঘোস্টের মতো, আর ঘোস্ট মানে কিন্তু ভূত। তার মানে ভূত দেখে আমরা যেমন ভয় পাই, হ্যাঁ, আর ভয় পেলে হঠাৎ করে আপনি রাস্তায় হেঁটে গেলেন, পিছনে একজন আপনার ঘাড়টা চেপে ধরে বলে হাসান, এইভাবে যদি আপনার ভয় দেখায় আপনি কিন্তু ভয় পাবেন। ভয় পেলে কিন্তু আপনি আতঙ্কে হতবুদ্ধি হয়ে যাবেন। তার মানে এ থেকে একটি ঘোস্ট, একটা ঘোস্ট দেখলে আপনি ভয়ে আতঙ্কে হতবুদ্ধি হয়ে যান। এটি একবার মনে রাখলে আর কোনোদিন ভুল হবে না। এরপরে ভুল হলে বুঝবেন আপনার মেমোরি শেষ। এরপর দেখুন এ ব্যাড ডন, মানে এ মানে একটা, ব্যাড মানে খারাপ, ডন মানে কি শয়তান। তার মানে আমরা এখান থেকে পেলাম একটি খারাপ শয়তান। তো একটু বলুন তো যে একটি খারাপ শয়তান যে ইবলিস, সে কি কখনো জান্নাতে যাবে? সে কিন্তু চির অভিশপ্ত, সে কিন্তু অবশ্যই নরকে যাবে। তার মানে এ ব্যাড ডন, অর্থাৎ যারা খারাপ ডন তারাই কিন্তু শয়তান, আর শয়তানরা নরকে যায়। তার মানে এ ব্যাড ডন এই শব্দটির অর্থ কিন্তু নরক বা শয়তান। এরপরে আরো গুরুত্বপূর্ণ একটি নিয়ম দেখুন, এ বেজ। এখান থেকে আমরা এই বেজ, বেজ মানে ভিত্তি, ভিত্তিক আসলে বলুন তো একটা বিল্ডিং এর বেসমেন্ট, এটা কি নিচতলায় হয় না উপরে হয়? নিশ্চয় এটা নিচতলায় হয়। তো এই বেজ মানে যেহেতু ভিত্তি, বেজ মানে ভিত্তি, তো এ মানে একটি, একজনকে আপনি কান চেপে ধরে মাটিতে নামিয়ে ফেললেন, তখন আমরা অনেক সময় যদি কোনো কুকর্ম করি তখন ফ্যামিলি বা গার্ডিয়ান লোক কি বলে, আরে ভাই তুই যে আমার মান সম্মান ধূলিসাৎ করে ফেললি, একদম মাটির সাথে মিশাই দিলি, মানে তার মান সম্মানকে বেজে নামিয়ে নিয়ে আসছে। অর্থাৎ একজনের মান সম্মানকে বেজে নামিয়ে নিয়ে আসা মানে একদম তলানিতে ফেলে দেয়া, তখনই মানে এরকম করা মানেই তাকে হীন করা বা ছোট করা। তার মানে এ বেজ মানে কাউকে বেজে টেনে নামিয়ে আনা, মাটিতে নামিয়ে আনা মানে তাকে ছোট করা। তাহলে অ্যাবেজ মানে যে আপনার হীন করা। আশা করি এটি আর কখনোই ভুল হবে না। এরপরে দেখুন আরো গুরুত্বপূর্ণ একটি নিয়ম, এই যে দেখুন অ্যাপোক্রাইফাল, এই অ্যাপোক্রাইফাল থেকে এপিও থেকে আপনি মনে রাখবেন অপু বিশ্বাস আছে না, বাংলা সিনেমা অপু বিশ্বাস, আর সেই অপু বিশ্বাস কিন্তু প্রায় ক্রাই করে, মানে কান্নাকাটি করে, আর এই যে ফল মানে ফল পেড়ে পেড়ে, হ্যাঁ মানে ফল লাগিয়ে পেঁয়াজ লাগিয়ে সে কিন্তু কান্নাকাটি করে। তার মানে অপু বিশ্বাস শাকিব খানকে বিয়ে করার পরে সে কিন্তু একটা সন্তান বানিয়েছে, কি যেন নাম, সেই সন্তান এখন শাকিব খান তাকে বউ হিসেবে মেনে নিচ্ছে না, এই কারণে সে কিন্তু প্রায় কান্নাকাটি করে। কিন্তু আপনারা জানেন যে অপু বিশ্বাস কিন্তু লোভে পড়ে বিয়ে করেছে, যে শাকিব খানকে বিয়ে করব, অনেক একটা সুপারস্টার বউ হবে এবং অনেক মানে অর্থ সম্পদের মালিক হবো। এছাড়া আপনি এভাবে মনে রাখতে পারেন অপু বিশ্বাস কিন্তু সিনেমাতে যে কান্না করে ওই কান্না কিন্তু একটা সত্য না, সব ফলস কান্না, মিথ্যা কান্না, অর্থাৎ জাল কান্না, ভুয়া কান্না। ক্লিয়ার? তার মানে দেখুন অপু ক্রাই ফল, অর্থাৎ অপু ফল লাগিয়ে অর্থাৎ পেঁয়াজ লাগিয়ে যে কান্নাটা করে সেটি কিন্তু জাল বা কৃত্রিম। আশা করি মনে থাকবে।
এরপর দেখুন অ্যাডেজ মানে প্রবাদ। এই এ থেকে আপনি দেখুন অ্যাডেজের সাথে এজ আছে, এজ, তো আপনি দেখতে পাচ্ছেন যখন এজ অ্যাড হয় প্রতিদিন, যদি আপনার এজ অর্থাৎ বয়স যখন অ্যাড হচ্ছে, অর্থাৎ প্রতিদিন আপনার বয়স বৃদ্ধি পাচ্ছে, তখনই কিন্তু আপনার ভিতরে একটা ভারী কি ভাব আসে। এবং এই প্রবাদ বাক্যগুলো সাধারণত কিন্তু মুরব্বী বা বয়স্ক মানুষ যারা আছে তারাই বলে, কোনো বাচ্চা মানুষ কিন্তু প্রবাদ বলে না। তার মানে আপনার যত এজ বাড়বে, এজ অ্যাড হবে, বয়োবৃদ্ধ হবেন, ততই কিন্তু আপনার ভিতরে প্রবাদ বলার প্রবণতা বাড়বে, কারণ আপনার ভিতরে কিন্তু তখন অনেক বেশি অভিজ্ঞতা জন্ম হবে। এরপর দেখুন অ্যাবারেশন। এই অ্যাবারেশনের ভিতরে এ মানে মনে রাখবেন একটি, একটি। আর এই যেখানে যে বার, এই বার মানে মনে করেন যে মদ, আমরা তো সবাই জানি আরে বারে যে মদ খাই, ক্লিয়ার? তো ও বারে যে মদ খায়, যদি সেই বার মানে বিএ আর, বাট উচ্চারণটা তো সেম। তার মানে আপনি মনে রাখবেন একজন যখনই বারে যে মদ খাবে তখন সে আর সুপথে নেই, সে বিপদগামী হয়ে গেছে। তার মানে একজন বারে গিয়ে মদ খেলো, অর্থাৎ অ্যাবারেশন বার আছে, সে বিপদগামী। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, অ্যাবর্টিভ মানে ব্যর্থ। এই অ্যাবর্টিভের ভিতরে একটা শব্দ রয়েছে দেখুন, বোর। বোর আপনি জানেন যে বোর হওয়া, কোনো কিছু বোর হওয়া মানে ক্লান্ত হয়ে যাওয়া, বোর হওয়া মানে ক্লান্ত হয়ে যাওয়া, টায়ার্ড হয়ে যাওয়া। আপনি যদি কোনো কাজে, এই যে পড়ালেখা, এই যে ক্লাসটি করছেন, আপনি দশ মিনিট সময় নষ্ট না করতে করতেই আপনি বোর হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, তাহলে আপনি এই চাকুরির যে রেস, সেখানে কিন্তু আপনি ব্যর্থ হবেন। কি হবেন বলুন? ব্যর্থ হবেন। আশা করি ব্যাপারটি ক্লিয়ার হয়েছেন যে অ্যাবর্টিভের ভিতরে বোর আছে, আর কোনো কাজের ভিতরে বোর হয়ে গেলে আপনি ক্লান্ত হবেন, ব্যর্থ হবেন। তার মানে অ্যাবর্টিভ মানে ব্যর্থ। এবারে অ্যাবেট, আপনি জানেন যে এখন কিন্তু বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এই যে বেট খেলে, বেট মানে কি জুয়া খেলা। আপনারা সবাই জানেন যে বিএটি বেট, এই বেট মানে কিন্তু কি বলুন, জুয়া খেলা। তো আপনি বুঝতেই পারছেন যে অ্যাবেট অর্থাৎ কাউকে যদি আপনি জুয়া খেলায় যদি সহযোগিতা করেন, তার মানে আপনি কিন্তু মন্দ কাজে সহায়তা করলেন। অর্থাৎ বেট মানে জুয়া খেলা, তার মানে একজন জুয়া খেলে তাকে হেল্প করা মানে জুয়া খেলা যেহেতু খারাপ কাজ, অর্থাৎ তাকে হেল্প করা মানে মন্দ কাজে সহায়তা করা। লাস্টেরটা দেখুন অ্যাব জোয়ার। এই অ্যাব জোয়ারের ভিতরে কিন্তু দেখুন আবার সে জুয়া আছে। এই যে জোয়ার থেকে আপনি মনে রাখবেন জুয়া, কি বলুন জুয়া, এই যে এখানে কিন্তু জুয়া, তার মানে জুয়া যে খেলে সেই মানুষটাকে নিশ্চয়ই কি করা উচিত, পরিত্যাগ করা উচিত। তার মানে অ্যাব জোয়ার মানে পরিত্যাগ করা। আশা করি এই পনেরোটি শব্দ আপনি যদি একটি বার লিখে প্র্যাকটিস করেন, কোনোদিন যদি আপনার ভুলে যান সেই শব্দটি, তখন আমাকে কমেন্ট করে এবং ইনবক্সে অথবা ফোন করে জানাবেন। আমি যদি আপনাদের সমর্থন পাই, যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে আমি এবার পঞ্চাশটি পর্বে এক হাজার শব্দ নিয়ে আলোচনা করব, যেগুলো পড়লে আপনাদের Vocabulary বেস যে প্রবলেম সেটা আর কখনোই থাকবে না। তো অবশ্যই আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ BCS চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।